আসমানী,
কথা শেষ হয় না নাহিদের, তার আগেই আসমানী তাকে দ্বিতীয় গুলিটি করে তার পায়ে। নাহিদ লুটিয়ে পড়ে মাটিতে। তার চোখে মুখে এখনো অবিশ্বাস, সে যেন মানতেই চাইছে না তার আসমানী তার সাথে এমন করেছে। সে শুধু বলে,
এইটা কি তুমি আসমানী? আমার আমার প্রাণের সুখী আসমানী,
আসমানী তার দিকে বন্দুক ছুড়ে দিতে কাঁদতে কাঁদতে বলে।
আমার গোটা পরিবারকে শেষ করেছো তুমি, শুধু আমিই বাকি ছিলাম, আমাকেও শেষ করে দাও, তাহলে আমার জন্য ভালো হবে। কোনো খুনির স্ত্রীর পরিচয় নিয়ে আমাকে বেঁচে থাকতে হবে না, কোনো খুনিকে ভালোবেসে তার জন্য কষ্ট পেয়েও আমাকে মরতে হবে না ধুকে ধুকে।
আসমানির কথাগুলো বেশ অস্ফুট লাগছে নাহিদের কাছে, যেন মনে হচ্ছে বহুদূর থেকে ভেসে আসছে। তবু সে শুনতে পায় আসমানির বলা কথাগুলো। সে নিজেই নিজেকে বলে।
তোমায় কেন মারবো আসমানী? তুমি তো আমার আসমান, আমার পুরো আকাশই যে তুমি, আমার দুনিয়া তুমি। তোমাকে মারলে আমি বাঁচবো কিভাবে? বিশ্বাস কর আসমানী, আমি তোমার বাবা মাকে মারিনি, আমি তো তাদের দেখিও নি কোনোদিন, তাদের মারবো কিভাবে? আমি তো শুধু তাদের মেয়েকে চিনি, তাদের মেয়েকে ভালোবাসি যে ভীষণ।
হাসপাতালের বেডে শুয়ে আছে নাহিদ। আপাতত সে আশঙ্কা মুক্ত, কড়া নিরাপত্তার মধ্যে আছে সে। বাইরে দুজন পুলিশ দাঁড়িয়ে আছে তাকে পাহারা দিতে। বাইরে অনেকে শুনছে এই রুমে একজন আসামিকে রাখা হয়েছে। তারা এই রুমের দিকে যেন বাঁকা চোখে তাকিয়ে আছে, যেন এই রুমটায় অসুচি। তবে ডাক্তারের কোনো হেলদোল নেই, তার কাছে সকল রোগী সমান, হোক সে খুনি কিংবা ডাকাত। একজন ডাক্তার বা নার্সের দুজনেই সমান। তারা মানুষের সেবার জন্য ব্রত নিয়েছে। অনেকেই যখন এই রুমে যে আছে তাকে নিয়ে ছিছি করছে, তখন ডাক্তার আর নার্সরা তাদের দূরে সরে যেতে বলছে। হাসপাতালের বাইরে পায়চারি করছে নাবিল। একটু আগে সে খবর পেয়েছে তার ভাই ভালো আছে, সুস্থ আছে। সেই খবর সে সাথে সাথেই তার বাবা মাকে জানিয়েছে। বাবা এবার নির্বাক হয়ে গেছে আর মা বিলাপ করছে। নাতাশার মাকে সামলানোর চেষ্টা করছে। পাড়া প্রতিবেশী আর আত্মীয় স্বজন এসে বারবার কথা শোনাচ্ছে। এত ভালো একটা ছেলের ভিতরে এইরকম শয়তান লুকিয়েছিল, সেটা নাকি তারা ঘুণাক্ষরেও টের পায়নি।
আবার অনেকে তার ভাইয়ের এই কাজের জন্য তাদের বাহবা দিচ্ছে। নাবিলের কোনো দিকেই ভাবনার সময় এখন নেই। সে খবর পেয়েছে তার ভাইয়ের পিঠে আর পায়ে গুলি লেগেছে, আর যে মানুষটা গুলি করেছে সে তার ভাইয়ের স্ত্রী আসমানী, তার আসমানী ভাবি। আসমানী ভাবির জায়গায় অন্য যে কেউ থাকলে নাবিল এত বিচলিত হতো না, কিন্তু এই মানুষটার এই রূপ কোনোভাবেই হজম করতে পারছে না সে। সে বুঝতে পারছে না আসমানী ভাবির সাথে ভাইয়ের কি এমন শত্রুতা ছিল। তার ভাবনার মাঝে তার সামনে একটা কালো রঙের গাড়ি এসে থামে। নাবিল পাথরের মতো দাঁড়িয়ে পড়ে সেখানে। প্রথমে একজন লোক আর তারপর একজন মেয়ে নেমে আসে গাড়ি থেকে। ছেলেটি নাবিল চিনে না, কিন্তু মেয়েটি ভালো মতোই চিনে। কালো পোশাকে মেয়েটিকে দেখতে বেশ অন্যরকম লাগছে। সে মেয়েটির সামনে গিয়ে কোনো কিছু জিজ্ঞেস করার আগেই মেয়েটি তাকে বলে।
আমার একটা উপকার করতে পারবে নাবিল?
নাবিল কথা আবার গুলিয়ে যায়, কিন্তু মেয়েটি জিজ্ঞেস করে।
কি উপকার?
তোমাদের বাড়ি থেকে কি আবার সব জিনিস নিয়ে আসতে পারবে? সব লাগবে না আর কি। খাটের নিচে দেখবে আমি বেশ বড়সড় একটা ব্যাগ লুকিয়ে রেখেছি, শুধু ওইটাই নিয়ে আসবে, আর কিছুই লাগবে না। পারবে না তুমি?
নাবিলে মাথা নাড়ে, যার অর্থ সে পারবে। মেয়েটি অর্থাৎ আসমানির সামনের দিকে হাঁটতে শুরু করলে পেছন থেকে নাবিল বলে ওঠে।
আমার ভাইকে কেন মারলে ভাবি? তোমার হাত কাঁপলো না? তুমি কি পুলিশের লোক?
আসমানী নিজের চোখের পানি লুকিয়ে মুচকি হেসে উত্তর দেয়।
আমি পুলিশের লোক না, আবার বলতে পারো পুলিশের লোকও। আসলে আমার প্রতিহিংসা দেখে আমাকে কাজে বহাল করেছিল উপর মহল, বলতে পারো সিক্রেট এজেন্সির লোক আমি। আর বাকি রইল তোমার ভাইকে কেন মারলাম। তোমার ভাইয়ের পেশাটা আহামরি ভালো কিছু নয় যে তাকে পুজো করব। আমি আমার কাজ করেছি, সেটা আমি নিজে তোমাদের গিয়ে বলে আসব। আমাকে যদি তোমরা ক্ষমা করতে পারো তবে করবে, না করলে আমার কিছুই যায় আসবে না, কারণ আমি আমার জায়গায় দাঁড়িয়ে ঠিকই আছি।
নাবিল আবার প্রশ্ন করে।
তুমি কি সব কিছু প্ল্যান করে আমাদের বাড়িতে এসেছিলে ভাবি?
আসমানী এবার নাবিলের সামনে এসে ওর চোখে চোখ রেখে ছোট্ট একটা নিঃশ্বাস ফেলে বলে।
দুঃখজনক হলেও এটাই সত্যি। ওই ছেলেগুলোকে উস্কে দিয়েছিল আমার দলের লোকেরা। তারপর আমাদের যারা বিয়ে পড়িয়েছিল তারাও আমাদের কথা মতোই বিয়ে পড়িয়েছিল। তোমার ভাইয়ের চাকরিও আমাদের প্ল্যান মাফিকই দেওয়া হয়েছিল। আর কোনো প্রশ্ন?
নাবিল ঢোক গিলে বলে।
না, আমার ভাইয়া ভালো আছে।
হ্যাঁ, সে ভালো আছে, বেঁচে আছে, বেশ ভালো মতোই বেঁচে আছে। তুমি চিন্তা করো না, এখন বাসায় যাও। আমি এখানেই আছি, সন্ধ্যা পর্যন্ত থাকবো। এর মধ্যে তুমি এসে আমার ব্যাগ দিয়ে যেও। আমায় ব্যাগ দিতে এলে তোমার ভাইকে দেখে যেও।
নাবিলের চোখ আশার আলো ফুটে ওঠে আর তড়িঘড়ি করেই বলে,
আচ্ছা ভাবি।
আসমানী আর কোনো কথা না বলে হাসপাতালের ভেতরে চলে যায়। নাবিলও বেশ খুশি হয়ে বাড়ির দিকে পা বাড়ায়। সে তার ভাইকে দেখতে পাবে, আপাতত এইটুকুই তার জন্য অনেক যথেষ্ট। ঘুমন্ত নাহিদের পাশে বসে আছে আসমানী। নিজেকে বাইরে থেকে স্বাভাবিক রাখলেও ভেতরে ভেতরে একেবারেই শেষ হয়ে যাচ্ছে সে। নিজের অজান্তেই সে ভালোবেসেছে এই মানুষটাকে, কিন্তু এই মানুষটার ধরার জন্যই সে এত দূর এসেছে। সে চেয়েছিল নিজের হাতে এই লোকটিকে শাস্তি দেবে, কিন্তু সে পারেনি। তার বাবাকে দেওয়া কথা সে রাখতে পারেনি। তার এই কাজের জন্য কি তার বাবা তাকে ক্ষমা করবে? কিভাবে পারত লোকটির বুকে গুলি করতে? সে যে তাকেও ভালোবাসে, বাবাকে যেভাবে ভালোবাসে সেভাবে এই লোকটিকেও ভালোবাসে, বড্ড বেশিই ভালোবাসে। কেন এতটা ভালোবেসেছে সেটা আসমানী নিজেও জানে না। হয়তো নিজের পরিবার হারিয়ে আরও একটা পরিবার পাওয়ার সে লোভ সামলাতে পারেনি। সবাইকে ভালোবাসতে গিয়ে এই মানুষটিকেই ভালোবেসে ফেলেছে।
আসমানী, আরিয়ান মুখ খুলেছে?
আয়ুষের দিকে না তাকিয়েই তাকে বলে।
কি বলেছে সে? নাহিদ কি নারী পাচারকারীদের সাথে জড়িত?
না, নাহিদ জড়িত নয়, কিন্তু সেটা সে প্রথমেই স্বীকার করেনি। নাহিদের নামই প্রথমে দিয়েছে, এমনকি সব জায়গায় নাহিদের নামই সে ব্যবহার করেছে। বাকিদের মধ্যে অনেকেই স্বীকার করেছে ওই কাজটা আরিয়ানের, নাহিদের না। নাহিদ শুধু ডাকাতি করেছে, সেখানে সেই লিডার। তোর ধারণাই ঠিক ছিল।
আসমানী বেশ স্বাভাবিকভাবেই বলে।
আমি জানতাম।
হুম।
ওর জ্ঞান ফিরবে কখন?
দুপুরের মাঝেই। তারপর আমরা ওকে নিয়ে যাব, জেলের হাসপাতালে রাখবো। এখানে থাকলে এখানকার ডাক্তাররা ওকে জিজ্ঞাসাবাদ করতে দেবে না।
ওকে কি আমরা সন্ধ্যায় নিয়ে যাব?
হ্যাঁ, রাতের দিকেই। না হলে আসমানিকে নিয়ে যাওয়া এত সহজ না। জনগণ দুই ভাগে ভাগ হয়ে গেছে, কেউ ওদের কাজকে সাপোর্ট করছে, কেউ কেউ আবার বিরোধিতা করছে।
বুঝতে পেরেছি। ওর পরিবারকে নিরাপত্তা দেওয়ার ব্যবস্থা করা হয়েছে।
হ্যাঁ হয়েছে, চিন্তা করিস না।
হুম।
আয়ুষ চলে গেলে আসমানী নাহিদের মাথায় হাত বুলিয়ে দেয়। এই মানুষটিকে ছেড়ে তাকে থাকতে হবে, এটা কোনোভাবেই যেন মেনে নিতে পারছে না সে। নিজের ভাগ্যের জন্য কাকে দোষারোপ করবে সে? নাতাশা নাহিদকে জড়িয়ে ধরে কান্না করছে। নাবিল বারবার চোখের পানি মুছছে। আসমানি রুমের এক কোণে দাঁড়িয়ে আছে মাথা নিচু করে। নাবিল আসমানির দিকে তাকিয়ে কাচুমাচু করে বলে,
ওকে না নিয়ে এসে পারলাম না ভাবি। ওকে বলতেই ও বায়না করেছিল আমার সঙ্গে আসার জন্য।
আসমানী কিছুই বলে না। নাতাশা হাউমাউ করে কাঁদছে। আসমানির দিকে তির্যক দৃষ্টিতে তাকিয়ে বলে,
আমার ভাই তোমার কি ক্ষতি করেছিল? হ্যাঁ, কি করেনি? তোমার জন্য আমরা তোমাকে ভালোভাবে মেনে নিয়েছিলাম। আমরা, আমার মা বাবা তোমাকে কত ভালোবাসে, ভরসা করে। তুমি কিভাবে পারলে আমার ভাইকে গুলি করতে? তোমার হাত কাঁপলো না? সে তো তোমার স্বামী হয়, তাকে না তুমি ভালোবাসো? নাকি সবটাই তোমার নাটক? নাটক করে তো আমাদের সংসারে ঢুকেছিলে। আমরা তো সুখেই ছিলাম ওই টিনের ঘরে, আমাদের সুখেই ছিলাম, শান্তিতে ছিলাম। কেন এসেছিলে তুমি আমাদের বাড়িতে?
হ্যালো গাইস, ভিডিওটি ভালো লাগলে একটু লাইক করে দিও আর অবশ্যই কমেন্ট করে জানাও ভিডিওটি তোমাদের কেমন লেগেছে। আর ভিডিওটির পরবর্তী পার্ট খুব তাড়াতাড়ি আসবে, তো যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি প্লিজ পরবর্তী পার্টগুলো দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও। ধন্যবাদ সবাইকে, আমাদের সাথেই থেকো।